আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে আজকে অনেকদিন পর আসলাম। তো ভাইয়া পার্সিয়ানে কিছু
জি জি, সবগুলো পার্সিয়ান ভাইয়া।
পার্সিয়ান খুবই সুন্দর। পার্সিয়ান কোনটা মেল কোনটা ফিমেল?
ভাইয়া এখানে শুধু এই বেবিটা হচ্ছে মেল, আর বাকি তিনটাই ফিমেল।
একটা মেল বাকি তিনটাই ফিমেল।
হ্যাঁ।
এগুলো কি সব এক ঘরের বাচ্চা তো নাকি বিভিন্ন ঘরের?
না না, এখানে বয়সও সবার আলাদা আলাদা, সবাই এক এক ঘরের বাচ্চা।
আলাদা আলাদা। এই মেলটার বয়স কতদিন?
ভাই মেলটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস। মেলটা এটার প্রাইস কত যাচ্ছেন?
জি 15,000 টাকা ভাইয়া।
মেলটার প্রাইস কত যাচ্ছেন? 15,000 টাকা।
জি,
দেশ স্বাধীন হয়েছে তো ভাই, একটু কিছু কম করে দেন এখন।
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে, এই উপরে যে 4টা বাচ্চা দেখতেছেন, যেটা নিবে 12,000 টাকা, ফিক্স 12,000 টাকা যেটা নিবে।
হ্যাঁ, ফিক্সড 12,000 টাকা। যেটা নেবেন ফিক্সড 12,000 টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি ফেসগুলো একটু দেখাই দিয়ে দিই। এটা হচ্ছে semi punch face, pure Persian female এগুলো। এটাও ফিমেল,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা অ্যাডাল্ট ফিমেল, ও একবার বেবিও করেছে এর আগে।
অ্যাডাল্ট
আর নিচে দুইটা ফিমেল আছে, দুইটাই প্রেগনেন্ট।
দুইটা ফিমেল আছে, দুটোটাই প্রেগনেন্ট।
হ্যাঁ, জিঞ্জার কালারটার দাম 35,000 টাকা, আর অ্যাশ এবং যে জিঞ্জার যেটা আছে এটার দাম চাচ্ছি 20,000 টাকা।
35, 20,000 টাকা। আর এদিকে একটা আছে, এটা মেল,
আর এটা হচ্ছে মেল। হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ,
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
কন্ট্যাক্ট নাম্বার 017 958 26 900, লোকেশন মিরপুর 1।
017 958 26 900, লোকেশন মিরপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। বিড়ালের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারে, মিটিং করাতে চাইলেও যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া বাজারে পার্সিয়ানের বিড়াল নিয়ে আসছেন।
বলেন ভাইয়া।
ভাইয়া পার্সিয়ান এটা মেল নাকি ফিমেল?
উপরেরটা ভাইয়া female running pregnant।
Female running pregnant.
হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কতদিন হবে?
এটা বয়স হচ্ছে ভাইয়া 1 বছর 7 মাসের মতো।
1 বছর 7 মাসের মতো।
জি জি।
এটার দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে ভাই 22।
22,000 টাকা।
জি জি ভাইয়া।
আর একটু কম করে দেন,
আপনার চ্যানেল থেকে ভাই আসলে অবশ্যই ভাই কনসিডার করে রাখবো ভাইয়া।
আলোচনা সাপেক্ষে আর একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই।
আচ্ছা, নিচে আরো একটু দেখতে পাচ্ছি, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল, নিচেটা মেল।
এটা মেল।
হ্যাঁ,
এটা কি কোটের বলে?
এটা হচ্ছে ট্রিপল কোটের, এটা সেমি পাঞ্চের মেল ক্যাট। এটার প্রাইস, এটার বয়স হচ্ছে আপনার 1 বছর, এটারও হচ্ছে 1 বছর 7 মাসের মতো, অ্যাক্টিভ মেল ফুল।
1 বছর 7 মাস।
এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া এটা যদি নেন আপনার পেজ থেকে, আপনার YouTube চ্যানেল থেকে যদি আসে তাহলে আমি ওর কনসিডার করে আর কি 17-র মতো রাখতে পারবো ভাইয়া।
17,000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার 0986927059।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01986927059।
এদিকে আরেকটা বাচ্চা আছে বেবি, এটা মেল হবে না ফিমেল হবে?
হ্যাঁ, এটা মেল ভাইয়া।
মেল।
জি জি।
এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে এবার 1.5 মাস।
1.5 মাস।
জি জি।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস যদি নেন ভাই তাহলে এটা হচ্ছে 6000 টাকা রাখা যাবে।
6,000 টাকা। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো ভাইয়া?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
আজকে কিছু একটা পার্সিয়ান নিয়ে আসছেন। পার্সিয়ান এটা মেল নাকি ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেল, এটা প্রায় ফুল পার্সিয়ান, এটা traditional Persian এটা।
Full Persian, ট্রেডিশনাল পার্সিয়ান.
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার 14 মাস।
14 মাস।
হ্যাঁ,
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আমি 20,000 টাকা চাচ্ছি।
20,000 টাকা।
হ্যাঁ,
আর একটু কিছু কম করে দেন,
কম করা যায় যদি আপনার থেকে যদি কেউ যদি নিতে চায় তাহলে আমি একটু ইয়ে করতে পারবো, ডিসকাউন্ট দিতে পারবো এখানে।
ডিসকাউন্ট দিতে পারবেন। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। S-Club Vlog's নাম বললে আর একটু কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
কন্ট্যাক্ট নাম্বারটা 01616
01616
826230 30।
8826230। ভাইয়ের লোকেশন
আমার লোকেশন হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ।
ফতুল্লা নারায়ণগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভাইয়া সুন্দর কিছু পার্সিয়ানের নিয়ে আসছেন বিড়াল। তো কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা মেল, এটা ফিমেল,
এইটা মেল আর হচ্ছে এইটা মেল, আর ভিতরে হচ্ছে ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল।
এগুলোর বয়স কতদিন?
এটা হলো আপনার 10 মাস।
10 মাস,
হ্যাঁ, এটা হলো আপনার 12 মাস শেষ হবে।
12 মাস শেষ হবে,
হ্যাঁ, আর এটা 13 মাস শেষ।
13 মাস শেষ। তো কোনটার প্রাইস কত যাচ্ছেন?
এটা আমি 15,000 চাচ্ছি।
15,000,
হ্যাঁ, এগুলো 23,000 করে যাচ্ছে।
23,000 করে। আর একটু কম করে দেন ভাইয়া,
ওটা যে নিবে ওনার সাথে আমি কথা বলবো।
আলোচনা সাপেক্ষে।
আপনার জন্য ঠিক আছে, আমি 2000 করে কম করে দেবো।
আর সেগুলো বরাবর 2 করে দেন, 20,000।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন ঠিক আছে।
ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা 09 2018
019 2018 6340।
6340। ভাইয়ের লোকেশন?
হ্যাঁ, আমার লোকেশন হলো লালবাগ খাজেদন, খাজেদন, পুরান ঢাকা।
লোকেশন লালবাগ, পুরান ঢাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া? পার্সিয়ানের বেবি নিয়ে আসছেন।
জি ভাই,
পার্সিয়ান ফেস ডল, এটা কি Doll face?
এটা ভাই ডল ফেস। জি,
ডল ফেস, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল ভাই, ট্রিপল কোটের ভাই।
মেল। এটা বয়স কতদিন হবে? ট্রিপল কোটের।
জি, এটা বয়স ভাই 2 মাস প্লাস।
এটা বয়স 2 মাস প্লাস।
জি,
ভ্যাকসিন তো তাহলে করা হয় নাই?
ভ্যাকসিন করানো হয় নাই, 15 দিন পরে ভ্যাকসিন করাইতে হবে।
ভ্যাকসিন আচ্ছা 15 দিন পরে। আর এদিকে আরেকটা আছে
এটা হলো, এটাও মেল ভাই।
মেল, এটার বয়স কতদিন?
জি, এটা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস। কোনটার প্রাইস কত যাচ্ছেন?
এটা ভাই 14,000, এটা 12,000।
এটা 14, এটা 12। আর একটু কম করে দেন,
জি,
এটা 10 আর এটা 12 করে দেন যান, ফিক্স।
ভাই কমায় তো দেই, তাও আপনি ভাই ব্রাদার হিসাবে আসছেন, কমাইতে বলছেন, আপনি বলছেন কত বলছেন?
আচ্ছা এটা 10, এটা 12।
আচ্ছা যান, ঠিক আছে যান, আপনার কথাই রাখলাম, কাস্টমার যেন আর কোনো দামাদামি না করে ভাই।
আচ্ছা ঠিক আছে। আর 10 আর 12।
এটা 10, এটা 12।
আর এদিকে আরেকটা আছে মিক্স বেক নাকি?
না এটা মিক্স না, এটা কেলিকো ভাই, ডলফেস।
কেলিকো ডলফেস
জি এটা ফিমেল,
ফিমেল। এটার বয়স কতদিন হবে?
এটা হলো ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা ভাই 14,000।
14,000 টাকা।
জি
আচ্ছা তো ভাই কোন
এটা ভাই আপনার কমানো লাগবো না, এটা 13,000 টাকা রাখবো। ফিমেল তো ভাই, ফিমেল গুলো একটু দাম বেশি হয়, তাও আমি কমাই দিতেছি, এটা 13,000 টাকা রাখবো।
13,000। ফিমেলের দাম একটু বেশি, 13,000 টাকা। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
017 4 777 25 75।
017 4 777 2575।
ভাই আমার লোকেশন হইলো আপনার মিরপুর -1 পাখিহাট, উত্তর বিশের 13 নম্বর রোড।
লোকেশন
তো উত্তর বিশের 13 নম্বর রোডে এসে ফোন দিলে হবে, আমাদের দোকান আছে, আরো ভালো ভালো কালেকশন আছে।
উত্তর বেশি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।